বডিবিল্ডার জাহিদের লাঠিকাণ্ডের তদন্ত করবে বলে জানিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়। মঞ্চে উঠে হাতে ধরা পুরস্কার লাথি মেরে ছুঁড়ে ফেলেছিলেন বডিবিল্ডার জাহিদ হাসান। বিচারকদের রায় মেনে নিতে না পেরে মঞ্চে অতিথিদের সামনেই ক্ষুব্ধ জাহিদ পুরস্কারটা ছুঁড়ে ফেলে দেন। কেন এমন অশোভন কাজ করলেন জাহিদ, সে বিষয়ে তদন্ত করে দেখবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জাতীয় শরীর গঠন প্রতিযোগিতায় ১৭০ কেজি ঊর্ধ্ব ম্যানস ফিজিক বিভাগে দুবার চ্যাম্পিয়ন হয়েছিলেন জাহিদ। কিন্তু গত শুক্রবার জাতীয় ক্রীড়া পরিষদ অডিটোরিয়ামে শেষ হওয়া জাতীয় প্রতিযোগিতায় নির্বাচকেরা তাকে দ্বিতীয় ঘোষণা করায় রাগে ক্ষোভে ফেডারেশনের দেওয়া পুরস্কার লাথি দিয়ে ফেলে দেন মঞ্চের উপরই। যদিও জাহিদের অভিযোগ তাকে অন্যায়ভাবে দ্বিতীয় করা হয়েছে এবং ইভেন্টটি পাতানো ছিল বলেও দাবি করেন জাহিদ। বডিবিল্ডার জাহিদের এই লাথিকাণ্ডের তদন্ত করতে এরই মধ্যে মন্ত্রণালয়ের দুই কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান। গতকাল বঙ্গবন্ধু ও বঙ্গমাতা ফুটবলের ফাইনাল উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, তাই প্রকৃত ঘটনা কি তা খতিয়ে দেখতে তদন্ত করছি আমরা। গত শুক্রবার জাতীয় ক্রীড়া পরিষদের মিলনায়তনে জাতীয় শরীর গঠন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময় জাহিদের পুরস্কারে লাথি দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনের জরুরি সভা করে জাহিদ হাসানকে আজীবন নিষিদ্ধ ঘোষণা করে।
আমার ফ্যামিলির মধ্যে আমার মা ছাড়া কেউ নাই। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। বডিতে শ্রেডেড দেখানোর জন্য খেলার আগে 4 দিন পানি পর্যন্ত খাই না। আমার কিডনি ফেল হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, আমার জীবনের ঝুঁকি পর্যন্ত নিয়ে নিচ্ছি।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তদন্তকে স্বাগত জানিয়ে বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বলেন, আমি এই তদন্তকে স্বাগত জানাচ্ছি। আমি মনে করি এই তদন্তের মাধ্যমে প্রকৃত সত্যটা উঠে আসবে। প্রতিযোগিতায় ১১ জন বিচারক ছিলেন, এর মধ্যে ৪ জন আন্তর্জাতিক পর্যায়ের এবং বাকিরা জাতীয় পর্যায়ের বিচারক। তাদের বিচারের ভিত্তিতে প্রথম ঘোষণা করা হয়েছে আল আমিন সজীবকে, দ্বিতীয় হয়েছেন জাহিদ হাসান। তিনি জানান, এই তদন্তের মধ্য দিয়ে স্বচ্ছতা প্রমাণিত হবে। আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল কিনা সেটা প্রমাণের একটা সুযোগ তৈরি হলো। Shahriar Kabir, Biswa Bangla news 24।